আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসন, বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী এবং সারা Bangladesh এর কাছে বলতে চাই, আমাদের হলে কোনো ধরনের গুপ্ত প্রকাশ্য রাজনীতি চলবে না। যদি যদি গুপ্ত প্রকাশ্য রাজনীতি কমিটি দেওয়া, প্রচার প্রসার এবং মেয়েদের মেয়েদের নিয়ে কাজ করা, এজেন্ডা বাস্তবায়ন করা, এই ধরনের কোনো কাজ হয়ে থাকে তাহলে আতিকা গেছে যেই পথে, আতিকা গেছে যেই পথে, নতুন আতিকাদের ঠিকানা, নতুন আতিকাদের ঠিকানা। রোকেয়া হলের প্রভোস্ট আজ রাতে বলেছেন, বিভিন্ন ক্রিয়াশীল ছাত্র সংগঠন বা রাজনৈতিক দল রোকেয়া হলে বিভিন্ন ধরনের উপহার পাঠিয়ে রোকেয়া হলের ছাত্র রাজনীতি পুশিন করতে চায়। তো এই ব্যাপারে রোকেয়া হলের মেয়েরা সর্বসম্মতিক্রমে রোকেয়া হলে যে সকল উপহার পাঠানো হয়েছিল সেগুলো বয়কট ঘোষণা করেছে এবং সেগুলোকে don't use mark করে দিয়েছে, জুতা দেখিয়েছে রোকেয়া হলের মেয়েরা।
আমরা সতেরোই জুলাই রাতে রোকেয়া হলে সবাই সমবেত হয়েছিলাম একটি দাবিতে, যে রোকেয়া হল কখনো গেস্ট রুম, গণরুম এবং ছাত্র রাজনীতির কালো ছায়ায় কলুষিত হবে না।
আমাকে বিশ্বাস করে এখানে এসছো, তোমাদেরকে ধন্যবাদ জানাই, সালাম জানাই। আমার দরজা সবসময় খোলা, এটা জানো তো। তোমরা অনেকক্ষণ ধরে চেষ্টা করছো, আমরা একটা সমাধানের পথে এসেছি এবং কোন রকম সংঘাত সহিংসতা ছাড়া তোমরা একসাথে এতগুলো মানুষ আমরা একসাথে হয়েছি, সেটা নিজেই একটি বড় পাওনা বলে মনে করি আমি। প্রথমত, নিবর্তনমূলক কোনো রাজনীতি, যে রাজনীতি গণরুমের জন্ম দেয়, যে রাজনীতি নিপীড়ন করে, এটা আমরা কেউ চাই না। তোমার এবং আমার মধ্যে কোনো পার্থক্য নেই, তুমি এবং আমি মিলেই এই নতুন প্রশাসন। আমরা নিবর্তনমূলক কোনো রাজনীতি হল পর্যায়ে চাই না, এটা খুব পরিষ্কার।
সতেরো তারিখ তোমাদের ক্ষেত্রে যদি এটা আমাদের আগে সতেরোই জুলাইতে ওই সময় হল প্রশাসন কর্তৃক যেসব সিদ্ধান্ত হয়েছে ছাত্র এবং হল প্রশাসনের মধ্যে, সেটি তারা তাদের মতো করে বিবেচনা করতে পারবে, আমাদের তাতে কোনো আপত্তি নেই। প্রথম কথা। আচ্ছা, এখন একটা ব্যাপার তোমাদের পরামর্শ দরকার খুব ভালোভাবে পরিষ্কার, সেটি হলো যে আমাদের সামনে তোমাদের সাথে সবার সাথে কথা বলে তোমাদের ভরসায় সাহস করে আমরা ডাকসুর মতো একটি বড় আয়োজনে নেমেছি এবং এটি আমি খুব আশ্বস্ত হলাম যে তোমরা আজকে অনেকক্ষণ ধরে তোমরা কষ্ট করছো, কেউ কেউ না খেয়ে আছো, এর মধ্যেও ডাকসুর ব্যাপারে তোমাদের একটা অত্যন্ত পজিটিভ একটা ইতিবাচক মনোভাব প্রকাশ পাচ্ছে। আমি এটাতে আশ্বস্ত বোধ করছি। আমি প্রথমে সতেরো তারিখের কথা বলেছি, শেষ করতে দেই। হলে হলে রাজনীতি থাকার বিষয়টা অলরেডি মীমাংসিত। এই ব্যাপারে তোমাদের যে সিদ্ধান্ত সতেরো তারিখে যেটা এর আগের হল প্রশাসন নিয়েছে, তোমরা যদি হল প্রশাসন মনে করে সে অনুযায়ী যাবে। এটা নিয়ে আমরা কথা পরিষ্কার বলেছি, নো, তোমরা গিয়ে ঠিক করো।